এবং যারা গার্ডেনার তাদের নিরলস পরিশ্রমের ফসল আমরা উপভোগ করি। সুতরাং তাদের প্রতি সবসময় শ্রদ্ধাশীল থাকবে, এই আমার একটা অনুরোধ। এই বিল্ডিংকে কেন্দ্র করে এখানে এইটা হলো তার ভিত্তিপ্রস্তর। আমরা অতটা যত্ন করি নাই, বুঝতে পেরেছো? যত্ন করি না, কিন্তু অন্য দেশ হলে পরে এটাকে সুন্দর করে রাখে। এই ভিত্তিপ্রস্তর 1904 সালে ফেব্রুয়ারি মাসে, আর 1908 সালে এই বিল্ডিংটা কমপ্লিট হয়, 4 বছর লেগেছে। কে ভিত্তিপ্রস্তর করলেন? লর্ড কার্জন, তখনকার দি দেন ভাইসরয়, মানে এই পূর্ব বাংলার তিনি যার কর্তৃত্ব তার কাছে ছিল, ব্রিটিশ শাসনে, ব্রিটিশ সাম্রাজ্য। এই বিল্ডিংয়ের ভিতরে দুটো ঐতিহ্য আছে, একটা হলো ব্রিটিশ ইউরোপীয়, আর একটা হলো মুঘল। ওই যে উপরের দিকে যে গম্বুজগুলা, ওগুলা সব মুঘল। তোমরা লাল বাসের কথা সবসময় বলবে, লাল বাসে যাতায়াত করো, আর তোমরা সৌভাগ্যবান এই লাল বিল্ডিংয়ের এলাকায়। এবং এই বিল্ডিং করতে এই ভাওয়ালের রাজার বোধহয় খুব সম্ভবত 1.5 লক্ষ টাকা দেওয়া ছিল যে সুন্দর জন্য একটা বিল্ডিং করা হয়, লর্ড কার্জন উদ্বোধন করবেন, টাকাটা ওনার কাছ থেকে এসেছে। এবং এইটা তখন একটা বাগান ছিল, এই বাগানের মধ্যে সুন্দর একটা বিল্ডিং হবে। কেন এই বিল্ডিংটা হলো, এর দুটো মতবাদ আছে। একজন বলেন এটা এই পূর্ব বাংলার একটা টাউন হল, যেখানে পূর্ব বাংলা তো আগে অতটা উন্নত ছিল না যতটা পশ্চিমবঙ্গ বা কলকাতা ছিল, কলকাতা কেন্দ্রিক ছিল, ঢাকা কেন্দ্রিক ছিল না। সুতরাং ঢাকায় কোনো মিটিং বা কোনো সভা বা কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান করার কোনো জায়গা ছিল না। তো সেই হিসেবে একটা টাউন হল। এর ভিতর তোমাদের পরীক্ষা হবে, এখন পরীক্ষা হচ্ছে, এখন তোমাদের বড় ভাই বোনদের ফোর্থ ইয়ারের পরীক্ষা ছিল। তোমাদের সাথে যখন কমিটমেন্ট করেছি তখন আমার পরীক্ষা যে ডিউটি আছে সেটা মনে নাই, যার ফলে 9টার থেকে এই পরীক্ষা ডিউটি করে আসলাম, তারপর অনুমতি নিয়ে আসি। তাহলে টাউন হল হিসাবে একটা। আর একটা গ্রুপ বলেন যে না, এটা আমরা যে ঢাকা কলেজ এখন দেখি, কেউ ঢাকা কলেজের স্টুডেন্ট আছো? না। ঢাকা শহরের প্রাচীনতম একটা কলেজ। এই ঢাকা কলেজটা নিমতলিতে আসবে, এই নিমতলি মানে ওই দিকটাই, এবং তার জন্য একটা লাইব্রেরি দরকার, এই লাইব্রেরি হিসাবে হয়েছে। সুতরাং দুটো ধারণা আছে। এবং ইনফ্যাক্ট 1904 ভিত্তিপ্রস্তর, 1908 কমপ্লিট, 1911 সালে ঢাকা কলেজকে এটা দিয়ে দেওয়া হয়।
তখনও ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়নি। তার মানে এই ভবনটি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আগে, 17 বছর আগে, তাই তো? তো যখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা লাভ করলো, আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় দুটো কলেজ থেকে স্টুডেন্ট আসলো মেনলি, ঢাকা কলেজ, জগন্নাথ কলেজ। তো যখন ঢাকা বিশ্ববিদ্যালয় হলো, তখন এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদের জন্য এই ভবনটা দেওয়া হয়। ঠিক আছে? তাহলে লর্ড কার্জনের নাম অনুসারে কার্জন হল। কার্জন হলের ইতিহাসটা একটু জানবেন। আর 1921 সালে যখন এটা প্রতিষ্ঠা লাভ করলো, তখন পদার্থবিজ্ঞান বিভাগ একটা অন্যতম বিভাগ, তাই তো? 4টা অনুষদ ছিল, আর খুব সম্ভবত 11টা বা এরকম ডিপার্টমেন্ট ছিল। তো ফিজিক্স, কেমিস্ট্রি এরা শতবর্ষের পার করেছে। তা প্রথম থেকেই যে ব্যক্তি এখানে ফিজিক্সের ফাউন্ডেশন করলেন, তার নাম শুনেছেন নিশ্চয়ই, কেউ বলতে পারবে?
Professor Satyendranath Basu.
Professor Satyendranath Bose, Satyen Bose. ঠিক আছে? তো এইখানে দেখো এই টাউন হলের মতন আর বিভিন্ন রুম আছে। তো এখানে উনি হেড অফ the department ছিলেন এবং এইখানেই পড়াতেন, গবেষণা করতেন। উনি মেরিটোরিয়াস, তার রেজাল্ট যদি দেখো, এসএসসিতে ফার্স্ট, আর এইচএসসিতে বোধহয় একটু খারাপ করেছিল, অনার্সে ফার্স্ট, মাস্টার্সে, এরকম ব্রিলিয়ান্ট। সে ফিজিক্সের সাথে স্ট্যাটিস্টিক্সের একটা চিন্তা ভাবনা করতেন, সেই হিসাবে এখানে বসে বসে গবেষণা করতেন। তো ওনার সম্বন্ধে যেটা বলা হয় যে গবেষণা করতে করতে রাত্রিবেলা লিখতেছেন আর কাগজ মনোপুত লেখা হচ্ছে না, ফেলে দিচ্ছেন। এরকম অনেকদিন ধরে এই গবেষণা করতেন আর এরকম কাগজ ফেলাতেন। আমরাও করি, লেখা ভুল হয়েছে কেটে ছিঁড়ে ফেলাই, ওয়েস্ট বক্স আছে, তখন ওয়েস্ট বক্স ছিল কিনা জানি না, হয়তো মেরুতেই ফেলাতেন। আর যিনি ঝাড়ুদার সেগুলো পরিষ্কার করে দিতেন। কিন্তু ওনার ছাত্ররা সেটা কি করতেন, স্যার যখন চলে যেতেন ওই কাগজগুলো টুকাতেন। এটা কি করে জানলেন? যখন তার স্টুডেন্টরা থিসিস জমা দিতে স্যারের কাছে নিয়ে আসছে, স্যার থিসিস পড়ছেন, পড়ে তার যে অ্যাসিস্ট্যান্ট ছিল যোগেন নাম খুব সম্ভবত, যে আরে যোগেন, এটা কি সব চেনা চেনা লেখা মনে হচ্ছে? তখন যোগেন বলে, স্যার এগুলো তো আপনারই লেখা, আপনি ফেলে দিছেন। এইভাবে গবেষণা করে 21 সাল, 3 বছর পরে 24, 1 জুলাই শুরু হলো, 1924 সালের 4 জুন উনি তথ্য দিলেন, যেটা যে বোস আইন উনি লিখলেন, লিখে রয়্যাল সোসাইটিতে দিলেন, পাবলিশ হলো না। উনি হাল ছাড়লেন না, উনি আইনস্টাইনকে নাম শুনেছেন, আইনস্টাইনের কাছে পাঠালেন, চিঠি লিখলেন। আজকে মাত্র দুটো ডিপার্টমেন্ট, এটা এখন এক্সাম হল হিসাবে। এটাও যদি বলি, এখানে নিচে 300 জন পরীক্ষার্থী পরীক্ষা দিতে পারে, দোতলায় 100, মোট 500 জন একসাথে। আর একটু না বললেন না, কার্জন হলের ইতিহাস যখন বললামই, এটার সাথে ভাষা আন্দোলন জড়িত। 1948 সালে এখানে আগে সমাবর্তন হতো, তোমাদের সমাবর্তন হবে যদি সব ঠিকঠাক থাকে, আমরা সমাবর্তন পাইনি। হ্যাঁ, তা সমাবর্তন হয়েছিল এবং এইখানেই পাকিস্তানি প্রেসিডেন্ট কায়েদে আজম জিন্নাহ বলেছিল Urdu will be the state language. এখান থেকে প্রথম প্রতিবাদ হয়েছিল, নো নো বলে, এটার ভিতরে। So this is Curzon Hall. এটা বোটানির সাথে কোনো সম্পর্ক নাই, কিন্তু কার্জন হল দেখতে দেখো প্রতিদিন কত ভিজিটাররা আসে, আর তোমরা এখানে থেকে যদি সেই হিস্ট্রিটা না জানো তাহলে কেমন করে বুঝবে? ঠিক আছে, তাহলে কার্জন হল সম্বন্ধে একটু বললাম। আমরা একেবারে ওইদিকে চলে যাই। এদিকে যখন বললাম, এখানে দেখো দুটো গাছ আছে। এখন বটানির কথা বলি, দুটো গাছ চিনো? না না, এই যে লম্বা, ধরো এটা সেই সময় লাগানো, এই দুটো, এই যে ওই যে, কিছু না পারলে এটা মনে বলতে পাম গাছ, তা সুপারি সব পাম গাছ, পাম গাছ, এটা পাম, হ্যাঁ, রয়্যাল পাম, রয়্যাল পাম, অনেক পাম আছে, হ্যাঁ, পাম অয়েলের পাম আছে, আমরা যে খেজুর খাই সেই খেজুর গাছও পাম, আমরা যে তাল খাই সেটাও পাম, কিন্তু এর সাইন্টিফিক এক একটা আলাদা। হ্যাঁ, এটা রয়্যাল পাম, রয়স্টোনিয়া রিজিয়া। আজকে বেশি সাইন্টিফিক নাম বলে তোমাদেরকে ভারাক্রান্ত করবো না। এখন দেখো, এই যে এবার আমাদের, আমি তো আরবরিকালচার সেন্টার ডাইরেক্টরশিপ ছেড়ে দিছি, প্রফেসর জসিম এখন ডাইরেক্টর। প্রফেসর জসিম স্যার এখন এই যে গাঁদা ফুল লাগিয়েছে, গাঁদা ফুল। আর আমি যখন ছিলাম, পার্থক্য ম্যান টু ম্যান তো হবেই। আমি হলাম মিক্সড কালচারে বিশ্বাসী, যে এক ধরনের ফুল না, cosmos, dahlia, zinnia, dianthus, petunia, এগুলো দিয়ে সাজানো। আর উনি ভাবলেন যে না, আমি এবার শুধু গাঁদা দিয়ে, মেনলি দুটো পাশে একবারে গাঁদা দিয়ে করা। তাহলে এই যে উঁচু উঁচু গাছ দেখতেছো, এগুলো সব পাম গাছ, রয়্যাল পাম, হ্যাঁ, রয়স্টেনিয়া রিজিয়া। আমাদের বেঁচে থাকার জন্য আমি ক্যালকুলেশন করেছিলাম, সেটা ধরে যে একজন মানুষের বেঁচে থাকার জন্য কত টাকার অক্সিজেন প্রতিদিন লাগে। Can you imagine that? Imagine করতে পারবে না, আমারও জানা ছিল না। আমার বেঁচে থাকার জন্য আমি যে বেঁচে আছি, তোমরা ইন্ডিভিজুয়ালি যে বেঁচে আছো, উনি যে বেঁচে আছেন, প্রতিদিন 11,000 টাকার অক্সিজেন এই গাছগুলা দেয়।
খেতে কয় টাকা লাগে, তার চেয়ে বেশি টাকা অক্সিজেন এই গাছগুলা দেয়। সুতরাং আমরা বটানিস্টরা মানুষের কাছে এই জিনিসগুলো প্রচার করব যে গাছ কাটা নয়, গাছ লাগান। আমাদের দেশে 25% গাছ থাকার কথা, আমাদের যে ল্যান্ড এরিয়া আছে 10%। তাহলে আমরা ভালো থাকবো কেমন করে? এই গাছ কাটা নিয়ে যদি একটা আন্দোলনের কথা বলি, জগৎ বিখ্যাত আন্দোলন অন্ধ্রপ্রদেশে হয়েছিল, ইন্ডিয়ার। কারা করেছিল? এই মেয়েরা, গ্রামের ভদ্র মহিলারা। যখন ওই লগাররা, কাঠুরিয়ারা গাছ কাটতে আসছিল, ওরা বলছে যে গাছ কাটতে দিবে না। কি করে আটকাবে? ওই মেয়েরা যে গাছগুলো এরকম যে জড়াই ধরে রাখছে, যে যদি গাছ কাটতে হয়, আগে আমাদেরকে কাটো। গাছ কাটতে পারলো না। পরিবেশের জন্যে one of the best movement, Chipko movement, Chipko আন্দোলন। ওকে, তাহলে বেঁচে থাকার জন্যে গাছের কোনো বিকল্প নাই। খাদ্য তো আছেই, খাদ্য দেয়, বস্ত্র দেয়, তাছাড়া আমাদের বেঁচে প্রতিদিন নাক বন্ধ করলে 1-1.5 মিনিট এই oxygen, it comes from plant. শুধু এখানকার টেরিস্টেরিয়াল না, ওই যে পুকুর আছে, পুকুরের, নদী, সমুদ্রের বিশালতা, সমুদ্রের থেকে অনেক অক্সিজেন আছে। সুতরাং গাছের প্রতি যত্নবান হবে, ঠিক আছে? গাছ, কফি গাছ, ওকে, Coffea arabica, Musaea ferrea, MUSEA FERREA, Musaea বা মিউজিয়া ফেরি, নাগেশ্বর, ওকে। এই গাছের আরো গুরুত্ব আছে, এর কাঠ খুবই শক্ত, স্লো গ্রোয়িং, হ্যাঁ, এর ক্যানোপিটা ভালো, মানে প্রচুর পাতা দেয়। হ্যাঁ? তাহলে পরে এটার কথা জিজ্ঞেস করেছে স্যার, এটা রেয়ার প্লান্ট, টালিপাম, টালিপাম, করিফা টালিয়েরা, পামের মতো, সেজন্য টালিপাম। ওইটা ট্রাভেলার্স পাম, পান্থপথ পামের মতো, কিন্তু ওই যে ট্রাভেলারদের জন্য এটা ট্রাভেলার্স পাম, এটা তালিপাম। এটা ওয়াইল্ড বুনো হিসাবে একটিমাত্র গাছ বাংলাদেশে। আমাদের প্রো ভাইস চ্যান্সেলর স্যারের বাংলোতে, বাংলোতে এটা ছিল। এটা শতবর্ষী, 100 বছর বাঁচে, এবং ফুলটা 100 বছর পরে দেয়। সুতরাং এখন তোমরা ফুল দেখতে পাবে না, আমি তো পারবো না। তো ওই গাছটায় শতবর্ষ বলে ধারণা করেছিলেন আমাদের স্যার সালার খান স্যার, এবং ফুল যখন দিয়েছিল হিউজ ফুল হয়েছে, তাল গাছে যেরকম অনেক এই যে মঞ্জুরি হয়, তারপর তার ফল হয়েছিল, গাছটা মারা গেল।
সেখানে হ্যাঁ ওই মারা গেল। তারপরে তারা সিড কালেক্ট করলেন এনরা এবং আমাদের ডিপার্টমেন্ট, তারা অনেক চারা তৈরি করলেন। তারপরে মোটামুটি সারা বাংলাদেশে এখান থেকে ছড়িয়ে দেওয়া হয়েছে। শেওড়া, গুড, শেওড়া গাছ, শেওড়া গাছ দেখো কি সুন্দর একটা গেট করে ফেলেছে। আবার শেওড়া গাছের মাথায় দেখো ঝুলে ঝুলে আছে স্বর্ণলতা। কোনটা জিমনোস্পার্ম, কোনটা এনজিওস্পার্ম, বা কোনটা টেরিডোফাইট, যার ফুল হয় না। স্বর্ণলতা কি ফুল হয়? তাহলে স্বর্ণলতার ফুল হয় না, তাহলে কি? ফ্যানোরোগামস,
ফুল না হলে ক্রিপ্টোগ্রাম।
ক্রিপ্টোগাম, ফুল না হলে ক্রিপ্টোগাম, হায়ার ক্রিপ্টোগাম, আস্তে আস্তে উপরের দিকে যায়। ফুল যখন হয় তখন আমরা তাদেরকে এই যে ফ্লাওয়ারিং প্লান্টকে জিমনোস্পার্ম, এনজিওস্পার্ম, এনজিওস্পার্মকে মনোকট, ডাইকট, তার মানে এটা ফুল হয় না, এটা একেবারেই মিথ্যা কথা। এটারও ফুল হয় না, না 100 বছর না। হ্যাঁ, এটা স্বর্ণলতা খুবই ডেঞ্জারাস প্লান্ট।
সব সরায় দেয় একবারে।
হ্যাঁ, ও ভিতরে ঢুকে গেছে, হোস্টেলে দিয়ে একেবারে ভিতরে গেছে, এবং এটাকে ইরাডিকেট করা খুবই কঠিন।
বড়ই গাছে বেশি আক্রান্ত করে।
মাথার খুশকি, মাথার খুশকি সারানো খুব কঠিন। খুশকি কি দিয়ে হয়?
Fungus.
Fungus, Trichophyton fungus, fungus রোগ ডেঞ্জারাস, সুতরাং সেই দিকে খুব কেয়ারফুল। তাহলে এই যে শেওড়া গাছ, আমরা ছোটবেলায় শুনেছি শেওড়া গাছে ভূত থাকে, এখানেও আছে। এটা তো বড় শেওড়া গাছ না, ছোট ছোট শেওড়া গাছ। তাহলে ছোট ছোট ভূত কিন্তু আছে। এই যে আমার হাতে দিয়ে আমি বুঝতে পারতেছি, হ্যাঁ এই ভূত নড়াচড়া করিস না। হ্যাঁ,
স্যার ভূত থাকা দরকার স্যার, কার জন্য একটা ভূত থাকা দরকার।
তাহলে এইটা কেন আসলো প্রবাদটা? প্রবাদটা আসলো, দেখো এর পাতাগুলো কত কম্প্যাক্ট,
টাইম স্যার কষ্ট।
কম্প্যাক্ট। গ্রামে এই গাছগুলো বড় বড় এরকম হয়, বুশি হয়। রাত্রেবেলা যখন চলাফেরা করে তখন ওই গাছটা অন্ধকার, অন্ধকারে যত ভয়, অন্ধকারে যত ভয়। তাহলে মানুষ যাতে রাত্রেবেলা চলাফেরা না করে, বলে দিল সারা গাছের নিচে যাও না, ওইখানে ভূত আছে। মানুষের মনে ভয় ঢুকাই দিল, মানুষ কিন্তু যাবে না, কারণ ভয় বড় খারাপ জিনিস। তাহলে ভয় দিয়ে মাইক্রোবায়োলজি বলি, ঠিক আছে, অনেক জায়গায় বলেছি। প্লেগ নাম শুনেছো? প্লেগ কি দিয়ে হয়? ব্যাকটেরিয়া দিয়ে। আর বাহনকে ইঁদুর। এটাও একসময় মহামারী ছিল। কোন দেশে? ধরো ইউরোপেও, উন্নত দেশ, সেখানেও লন্ডনে।
তো প্রায়ই মহামারী হতো, অনেক লোক মারা যেত। তো একদিন সকালবেলা এক ধর্মযাজক সকালে মর্নিং ওয়াক করতেছে। সকালে মর্নিং ওয়াক করা ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। ওয়াক করতেছে, হাঁটতে হাঁটতে দেখা যায় কল্পনায় তার পাশে প্লেগ। প্লেগ কে না ভয় পায়, ধর্মযাজকও ভয় পাইছে, কিন্তু তার একটু সাহস আছে, আমি তো ধর্মকর্ম করি, তাহলে হয়তো আমারে মারবে না। ওকে, তখন জিজ্ঞেস করতেছে একবার সালাম টালাম দিয়ে, কেমন আছো ভাই, ভালো আছো নাকি? বড় শত্রুর বড় পীড়েটা, তাই তো, শত্রুকে সমীহ করা। উনি সমীহ করে বললেন, প্লেগ ভাই, এবার যে আসছো কতজনকে মারার উদ্দেশ্য নিয়ে আসছো? তো বলতেছে আসছি যখন তো অবশ্য মারবই, তো বেশি মারবো না, এবার খুব বেশি মারার ইচ্ছা নেই। কতজন? এই হাজার তিনেক। ধরো কতদিন আগের কথা আমি বলতেছি, রূপক গল্প। লন্ডন শহরে কয়জন আর লোক, তা 3000 মারবে। তা প্লেগ ভয় পেয়ে গেল, জানি না তার কপালেও কি জোটে। তা এরপরে প্লেগ হলো, মহামারী হলো, লোক মারা গেল, ফরচুনেটলি ধর্মযাজক বেঁচে গেলেন। তারপরে এরকম হাঁটতে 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 অনেক দিন পরে আবার সে প্লেগের সাথে দেখা। সকালে হাঁটতেছে, তা জিজ্ঞেস করছে যে প্লেগ ভালো আছো তো? আছি। তা আমি মিথ্যা কথা বলি না, আমি জানি প্লেগ ভাই তুমিও মিথ্যা কথা বলো না, তুমি সেদিনকে আমার কাছে সেবার এসে আমাকে মিথ্যা কথা বললা কেন? কেন? না তুমি যে বলছিলা 3000 মারবে। হ্যাঁ তাই তো। তো বলে আমাদের রেকর্ড বলে সেবার 5000 লোক মারা গেছে, তাহলে তুমি কেন মিথ্যা কথা বললে? আমি মিথ্যা কথা বলি না, তুমিও মিথ্যা কথা বল না, সেদিন খালি খালি আমাকে মিথ্যা কথা বললে। তো প্লেগ হাসে হাসে যাচ্ছে যাচ্ছে বলতেছে, দেখো আমি মিথ্যা কথা কখনোই বলি না, ব্যাকটেরিয়া কখনো মিথ্যা কথা বলে না, অলওয়েজ রাইট। তো প্লেগ বলতেছে, দেখো সেবার মহামারী হয়েছিল, আমি বলেছিলাম 3000, আমি 3000ই মেরেছি, আর 2000 ভয়ে মারা গেছে। ভয় এরকম জিনিস, বুঝতে পেরেছো? ভয় এরকম জিনিস। এই গল্পটা ক্যাপশন হলো, ভয় মানুষের মনকে শাসন করে, আমরা শাসিত হয়ে যাই, তখন ইমিউনিটি ফেল করে। দেখো করোনার মধ্যে আমাদের দেশে তো সবচেয়ে বেশি মানুষ মারা যাওয়ার কথা ছিল, ওভার পপুলেটেড কান্ট্রি, তা তো হয়নি, thanks to god. কারণ আমাদের লোকের ইমিউনিটিটা বেশি। বস্তির লোকেরা তারা দিন এনে দিন খা, হার্ড ওয়ার্ক করে, তাদের ইমিউনিটি আমাদের চেয়ে বেশি। কম্পেয়ার করে দেখা যাবে যে আমাদের মতন লোক বেশি মারা গেছে রাদার দ্যান বস্তিবাসী লোক, কারণ ইমিউনিটি, তারা বেশি রোদের মধ্যে থাকে, বেশি কাজ করে, ইমিউনিটিটা ওই রকম। ওকে, তাহলে আবার ব্যাকটেরিয়া বলে দিলাম ভয়ের সাথে, ঠিক আছে? সেই জন্যে কোথাও গেলে ভয় করবে না। খাবার দাবার হলো একটা ভয়ের জায়গা, পেটের রোগ। আমি বহু জায়গায় বলেছি, আমি এখনও কোথাও গেলে সালাদ খাই না, কোথাও অনুষ্ঠানে গেলে সালাদ কেন, আমার মনের মধ্যে ভয় ঢুকে আছে, কারণ আমরা সালাদ নিয়ে একটা গবেষণা, অনেকগুলো গবেষণা পেপার আছে, আমরা দেখেছিলাম কতবার ধোয়ার পরও ওই সালাদের মধ্যে ওই ব্যাকটেরিয়াটা থাকে, যে ব্যাকটেরিয়াটা আমাদের ডায়রিয়া ডিসেন্ট্রি করে। এটা জানা
সালাদ তো উপকারী।
আমি বলি উপকারী, যতটা উপকারী তার চেয়ে বেশি ক্ষতি করে ফেলে। যদি সালাদ খুবই উপকারী, যদি তুমি ঘরে বানায় খাও। এই সালাদের সাথে যে পানিটা ব্যবহার করে, যে পানিটা ধুচ্ছে, সেই পানিটা যদি খারাপ থাকে তাহলে ওই সালাদের ম্যাটেরিয়ালে, কারণ ও তো র খাচ্ছ, ওই ব্যাকটেরিয়াটা চলে গেল। এই জন্য দেখবে যে বিয়ের অনুষ্ঠানে আমরা 10 জন 20 জন খেয়ে আসলাম, সালাদ যারা খেলাম এর ভিতরে একজন পেটে অসুখ হয়ে গেল, বাকিদের ইমিউনিটি স্ট্রং, যার হয়েছে তার ইমিউনিটি ফেল করেছে। সেই জন্য যখন খাবে তৃপ্তি সহকারে খাবে, ভয় নিয়ে খাবে না। যদি মনে করো সালাদ উপকারী, ডেফিনেটলি খাও, স্যার বলেছে খাবে না, এটা মনে করবে না।
আর বৈতরণী ঢুকে গেছে ভিতরে স্যার, এখন ডর লাগবে।
সেই জন্য আমি যখন বাইরে যাই চেষ্টা করি তৃপ্তি সহকারে খেতে। অনেক সময় আমি যেটা বলি, হাত ধুয়ে খাওয়াচ্ছে না ধুয়ে খাওয়া ভালো। হাত ধুয়ে খাওয়াচ্ছে, এই হাতটা এখনকার ধরো খাবার সিঙ্গারা, হাত ধুয়ে খাবো না না ধুয়ে খাবো?
না দিয়ে
ধুয়ে খাওয়াটাই উচিত। কিন্তু কেন বললাম, এই হাতে যে ব্যাকটেরিয়া আছে, বাতাসের ব্যাকটেরিয়া বা মাটির ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়া দিয়ে পেটের রোগ হয় না। পেটের রোগের জন্য এই পানির ব্যাকটেরিয়া দরকার। সুতরাং এখানে পানি নাই, ওই ব্যাকটেরিয়া তো বেঁচে নাই, সুতরাং ওই দিক দিয়ে সেফ। কিন্তু মানসিক সান্ত্বনা যে আমার হাতে নোংরা আছে, ঠিক আছে। তো কত কত টিপস দিয়ে দিলাম। হ্যাঁ, তো আসলে এই
পাতার ভর্তা হয়।
পাতা ফল খাইছো নাকি কখনো? আমি জানি না এটা খায়। এটা হলো ব্লিডিং হার্ট, যারা জানো তারা তো জানোই। ব্লিডিং হার্ট তার মানে হৃদয়ে রক্তক্ষরণ। এই ফ্লাওয়ারটা যদি দেখো একেবারে হার্ট শেপ, এগুলা হলো সেপাল আর এই লালটা হলো পেটাল। তার মানে হার্ট, হৃৎপিণ্ডের যে শেপ সেই রকম শেপ, সেখান থেকে মনে হচ্ছে রক্ত বেরিয়ে আসছে।
Bleeding heart.
All you are my children, আমার ছোট মেয়েটিও তোমাদের চেয়ে বড়, সেই হিসাবে সন্তান তুল্য। এটা আমি এইভাবে বলি যে মানুষের জন্য কখনো তোমাদের কারোর জন্য হৃদয়ে রক্তক্ষরণ না করে,
জি স্যার, সুযোগই দিব না।
হ্যাঁ, সুযোগ দিবে না, প্রিভেন্টিভ মেজার। তারপরে ওই দেখো নীলকণ্ঠ বা অপরাজিতা, নীল অপরাজিতা, ক্লাইটোরিয়া টার্নেটিয়া, ক্লাইটোরিয়া টার্নেটিয়া।
ফুল হয়েছে, ফুল আসতেছে। এই দেখো উপরের দিকে সবুজ, দেখি ওদিকে উনি ভিডিও করতে, এই দেখো এটা লাল, তাহলে মানে বাই কালার, একই গাছে দুটো রং, দ্বিরঙা, সরি, তাহলে লাল সবুজ, এবং এটাকে বিচ্ছিন্ন করা যাচ্ছে না, তাই তো? এই জন্যে সাহিত্যিকেরা অনেক গান রচনা করেন, কাব্য রচনা করেন। তা আমাদের যারা উদ্ভিদপ্রেমী তারাও রচনা করলেন, নাম দিলেন লাইলি মজনু। লাইলি মজনু মানে এই দুটো রং কখনো আলাদা হওয়ার সুযোগ নেই। এক্সোকোরিয়া কক্সিকোসাইন্সিস বোধ হয়, এক্সকোরিয়া। তাহলে লাইলি মজনু, ঠিক আছে, বাই কালার, এগুলোকে মনে রাখবে। এখন এই যে দেখো দুটো গাছ আছে এখানে, দেখি আমি ওদিকে যাই। এটা নিম গাছ, কিন্তু যে নিম তোমরা জানো চিনো সেটি না, এটা হলো ঘোড়া নিম। এমনি নিম গাছ যেটা ঔষধি গাছ, সেটা হলো অ্যাজাডিরেক্টা ইন্ডিকা, মনে রাখবে অ্যাজাডিরেক্টা ইন্ডিকা। আমরা যে নিম চিনি ভেষজ গুণ সম্পন্ন, এটা অনেকটা নিমের পাতার মতো, কিন্তু নিম না, এটাকে ঘোড়া নিম বলে। এর বৈজ্ঞানিক নাম মানে জেনাসও আলাদা, মেলিয়া অ্যাজাডিরেক্ট, মেলিয়া অ্যাজাডিরেক্ট, ঘোড়া নিম। আর একজন ভালো মানুষ হবে, আলোকিত মানুষ হবে। মনে যদি কোথাও কদর্যতা থাকে সে ভালো মানুষ হতে পারে না। কদর্যতা বুড়িগঙ্গাতে ফেলে দিবে। যেমন আমি জাপানে যখন গেছি, জাপানের যেটুকু খারাপ, খুবই খারাপ, সেটুকু জাপান সাগরে রেখে আসছি। সব ভালো, 99% ভালো এই যেখানে নিয়ে এসছি। ঠিক আছে, সময় মেনটেন করা, এটা জাপান থেকে শেখা। ঘড়ির কাঁটার মতো, 10টা মানে 10টা। ওকে ওকে, ভালো থাকো। আবারও thank you very much তোমাদের, মানে হ্যাপি নিউ ইয়ার অলসো। আজকে 5 তারিখ, হ্যাঁ, 1 তারিখে সেকেন্ড ইয়ারের ক্লাস নিয়েছিলাম, আজকে তোমাদের ক্লাস নিলাম। তোমরা যে সুযোগটা কাজে লাগিয়েছো, আবারও মেনি মেনি thanks. ওকে, ভালো থাকো। আর চেয়ারম্যান হিসাবে কখনো কোনো সমস্যা হলে আসবে, open to my room, open access. ঠিক আছে, ভালো থাকো।